জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। আওয়ামী লীগের আস্তানা, মন্ডলীগের আস্তানা।
চট্টগ্রাম ৫ হাটহাজারী বায়েজিদ আংশিক আসনে ধানের শীষের মনোনীত এমপি পদপ্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সমর্থনে মির্জাপুরে লিফলেট বিতরণ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও আওয়ামী লীগের দালালেরা।
সোমবার ২৪ নভেম্বর বিকেলে সরকারহাট বাজার সহ মির্জাপুরের বিভিন্ন বাজারে লিফলেট বিতরণ ও আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনসাধারণকে আহ্বান জানান নেতাকর্মীরা।
আছে।
এ সময় সরকারহাট বাজারের বিভিন্ন সড়কে ধানের শীষের স্লোগান তোলেন নেতাকর্মীরা।
ভোট দেন। খালেদা জিয়ার সালাম নেন। তারেক রহমানের সালাম নেন। হেলাল ভাইয়ের সালাম নেন। সরকারহাটের মাঠে, হেলাল ভাইয়ের ঘাটে, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। আওয়ামী লীগের আস্তানা, মন্ডলীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও আওয়ামী লীগের দালালেরা।
ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আরো দেব রক্ত। বেঁচে যাবে অন্যায়। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।